চাচা দেখুন কি সুন্দর, এটা হচ্ছে আমার চাচা। চাচা আসসালামু আলাইকুম, কি করতেছেন চাচা?
এই যে কবিতরকে খাবার দিবি, আয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি। উঠে আল্লাহর রহমতে নামাজ পড়লাম। নামাজ পড়ে একটু হাঁটতে বের হলাম। আমি গ্রামে বাস করি। আমাদের গ্রামটা, গ্রামের মুক্ত হাওয়া, মুক্ত বাতাস আমার অনেক ভালো লাগে। আমি এখন যাচ্ছি, আমাদের একটা বাগান আছে, ছোট বাগান, সে বাগানে যাচ্ছি। অনেকদিন ধরে বাগানে যাওয়া হয় না। আমি ওই একজন দোকানদার মানুষ তো, সবসময় বাগানে আমার তেমন একটা যাওয়া হয় না, অনেক ব্যস্ত মানুষ। তারপরও হাজারো ব্যস্ততার মাঝেও চেষ্টা করি যে নিজস্ব কিছু কাজকর্ম নিজে করার জন্য। দেখুন, দেখতে পাচ্ছেন, এইটা আমার বাগান, ছোট একটা আমের বাগান। একসময় এই বাগানটাতে অনেকগুলো আমের গাছই ছিল, কিন্তু বন্যার কারণে পানি ওঠার জন্য এই বাগানের আমের গাছগুলো, অধিকাংশ গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু ওই বাগানগুলোতে দেখেন যে আমের গাছ লাগাইছি, এই আমের গাছের পাশাপাশি দেখেন, দেখতে পাচ্ছেন এই যে কলার গাছও লাগানো আছে। মানে বারোমেশালি গাছগুলো সব একবার লাগানো আছে। আর মা লাগায়, আর ভাইয়েরা লাগায়, সব আসে এসে লাগায়। দেখুন এ পাশ দিয়ে দেখায়, এই দেখুন একদম বাগানের বেহাল দশা। তেমন একটা আশা হয় না তো, যার কারণে বাগানের একদম বেহাল দশা হয়ে গেছে। পরিচর্যা যদি না থাকে তাহলে তো বাগানের এরকম দশা হবেই। একটু হাঁটবো, একটু হাঁটার পরে চলে যাবো বাসায়, গিয়ে আমার দোকানের খোলার প্রস্তুতি নিয়ে নিব। দেখুন এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে জায়গাটা, এখানেও আমাদের কিছু জমি আছে। পরিচর্যার অভাবে জায়গাগুলো পড়ে আছে। দেখুন, চলুন একটু ওই দিক থেকে একটু ঘুরে আসা যাক, সামনের দিক থেকে। সকাল সকাল ঘুম থেকে ওঠার মজাই আলাদা। সকালে ঘুম থেকে উঠলে শরীরটা অনেক ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে আমাদের গ্রামের কিছু সাইডগুলো দেখাই। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটা গাছ দেখাবো। সেটা হচ্ছে আমাদের গ্রামের শেষের দিকে একটা পুকুরের পাড় আছে, একটা পুকুর আছে। পুকুরের একদম ওই পাড়ে এক ভাই তেজপাতার গাছ লাগাইছে। তো চলুন আগে গাছটা একটু দেখে আসি কি অবস্থা গাছের। এই যে দেখুন, এই একদম জঙ্গলের ভিতর দিয়ে আসতেছি। এখানে সম্ভবত বিজি কিংবা বিজি টিজি হবে, মুরগি ধরে আনে যে খাইছে। দেখেন গ্রামে এরকমই হয়, একটু যখন ঝোপঝাড় পায় সেখানে বিজি, শিয়াল বিজি, মুরগি টুরগি হাঁস যেগুলো যেখানে পায় ধরে আনে খায় না। সামনে যে ডোবাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা পুকুর, একদম জরাজীর্ণ অবস্থা হয়ে আছে বর্তমানে। একসময় এখানে প্রচুর মাছ উৎপাদন করা হতো, কিন্তু এই পুকুরটা বিভিন্ন ভাগিদাররা যখন ভাগ করে নিয়েছে, ভাগ করে নেওয়ার পর থেকে এই পুকুর আর মাছ চাষ হয় না, মানে যে যার মতো করে ফেলে রাখছে, যার কারণে পড়ে আছে। আর এই পুকুরের পাশে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেজপাতার গাছ। চলেন এই দেখেন, এই কাঁচা তেজপাতা পাতাটা হয় কি, শুকনা তেজপাতার চাইতে অনেক বেশি সুগন্ধি দেয়। দেখুন, তেজপাতা মূল্যবান হওয়ার কারণে দেখেন একদম গাছ থেকে পাতা খুলে খুলে নিয়ে গেছে। যদি অন্য কোনো গাছ হতো তাহলে একদম ঝিলমিলা পাতা থাকতো। পাতাটা কার্যকরী তো, তার কারণে পাতায় রাখেনি। দেখেন যে যেখানে পারছে নিয়ে চলে গেছে। দেখুন, এই যে এটা আমাদের গ্রামের একদম শেষ সীমানা। দেখুন, ধান লাগানো হয়ে গেছে প্রায় সব জমিতেই, কিন্তু একটা নিড়ানি দিতে হবে। নিড়ানিও মনে হয় দিয়ে দিছে। ধানের গোড়া প্রায় ডেবে গেছে, নিড়ানিও দেওয়া শেষ। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার এক চাচার ফার্মে। আমাদের গ্রামের একদম শেষ মাথার দিকে ফার্মটা উনি দীর্ঘদিন যাবৎ করে আসেন। দেখুন, এত নিরিবিলি একটা জায়গাতে এত সুন্দর একটা ফার্ম, মানে কি বলবো, অনেক সুন্দর। আর উনি এমন একটা ভালো মানুষ, মানে বলাই বাহুল্য, এলাকার 10টা মানুষের মধ্যে উনি আছেন, অনেক ভালো মানুষ। তো উনি এই ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইদিকে উনি একসময় মুরগি পালন করতেন, কিন্তু তারপরে দেখলাম একদিন উনি যে ফার্মের হাঁসগুলো পালন করলেন, তারপরে এটাতে কবুতর পালন করতেছেন এখন বর্তমানে, যেটা আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, এখন বর্তমানে কিছুই নাই। ওনাকে বললাম তো উনি বললেন যে কিছুদিনের মধ্যে এখানে আবার সব ফার্মের বাচ্চা নিয়ে আসবো। তো উনি এসব পরিষ্কার করতেছেন। তো চলুন ওনার ওই কবুতরের ফার্মে একটু দেখে আসা যাক। চাচা, দেখুন কি সুন্দর। এটা হচ্ছে আমার চাচা। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন চাচা?
এই যে কবুতরকে খাবার দিই। আয় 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 আয়
আপনার এই এত সুন্দর একটা নিরিবিলি পরিবেশে আসলে কি বলবো, মানে মনটা ভরে গেল আপনার এই কবুতর পালন করা দেখে চাচা, অনেক ভালো লাগলো।
আয় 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 আয়। কবুতর অনেক আছে, কিন্তু মশাই খুব অত্যাচার করে।
দেখুন বন্ধুরা, যে চাচা, আমি তো মনে করছিলাম যে হয়তো টং দিয়ে উনি কবুতর পালন করতেছেন, কিন্তু আমি দেখতেছি এখানে উনি গামলা, প্লাস্টিকের গামলা সেট করছেন, প্লাস্টিকের গামলা, তারপর ওই যে
আয় আয় আয়
দেখেন এই যে ডালা, এগুলো সেট করছেন।
আয়
মূলত এগুলোতে কবুতর বসে থাকে।
আয় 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 আয়।
দেখেন এখানে যথেষ্ট কবুতর আছে, তারপরও কিছু কম আছে যেগুলো বাইরে চলে গেছে মনে হয়।
না, ভিতরে আছে, দাঁড়াতে পারেনি এখনো।
ও আচ্ছা, ডালা থেকে বের হয়নি তাই না?
সকালবেলা ইয়ে হয়নি তো, এই জন্য দাঁড়ার থেকে বাড়াই দিবে।
ও আচ্ছা, ও বুঝতে পারছি। দেখুন দু একটা আস্তে আস্তে করে নামতেছে, অনেক ভালো লাগলো।
আস্তে আস্তে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে চাচা আসি।
আচ্ছা, খোদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে চাচা আসি। হ্যাঁ,
আচ্ছা, খোদা হাফেজ, আবার দেখা হবে, যাও।
বিশাল বড় ফার্ম দেখুন। তো চলুন বন্ধুরা, একটু গ্রামের ওই পাশটাতে একটু যাওয়া যাক। হাঁটতেছি, আমার সকাল করে যখন আমি একটু বের হই তখন আমার এই গ্রামের পাশ দিয়ে একটু হাঁটি আর গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখুন এই পাশটাতে অনেক সুন্দর, দেখুন
আবার কি দলে?
দেখতে পাচ্ছেন এটা বিশাল একটা দিঘি পুকুর, এখানে মাছ চাষ করেন। আর এই সামনে যে টোংটা দেখতে পাচ্ছেন, এটা আসলে এই টোংটা রাখার কারণ হচ্ছে এখানে তারা মাঝে মধ্যে শুয়ে থাকে, শুয়ে থাকার জন্য পুকুরের ভিতরে একটা টোং তৈরি করছে। আর এই টোঙে যাওয়ার জন্য একটা বাঁশের সেতুও আছে, তো চলুন দেখে আসা যাক। এই যে দেখুন, টোঙে যাওয়ার জন্য বাঁশের এই সেতুটা ব্যবহার করেন ওনারা। দেখুন, চলে আসলাম চাচা ফার্মটা দেখে। এখন তো বাসার দিকে যাব, আর আমার সময় প্রায় হয়ে গেছে। আমাদের এই গ্রামটাতে সব মিলিয়ে সব পেশার মানুষজনই বাস করে। এখানে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে বাস করি। আর গ্রামে এই মুক্ত হাওয়া, এই মুক্ত বাতাস অনেক ভালো লাগে আমার। গ্রামে বাস করাটা অনেক মজার। আসসালামু আলাইকুম ভাই,
একদিন কমবে।
এই তো একটু হাঁটতেছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা যান। তো সব মিলিয়ে গ্রামের মানুষ অনেক ভালো আছেন। এই যে দেখুন, সামনে একটা ক্ষেত দেখতে পাচ্ছেন। বর্তমানে বাজারের যে অবস্থা, আমাদের এখানে সব ধরনের শাকসবজির চাষ হয়। তার মধ্যে দেখুন এই যে বেগুন একটা আছে এখানে দেখতে পেলাম, পাশে রাস্তার পাশে। এই যে দেখুন, সব কিছুই পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।